আজ আমরা যাচ্ছি chakla dham, loknath baba র মন্দির। ছেলেদের রেডি হতে বেশি সময় লাগে না, আমরা তো রেডি, মেয়েদের রেডি হতেই বেশি সময় লাগে। এরপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম চাকলাধামের উদ্দেশ্যে। chakla dham loknath baba র মন্দিরে আমি যতবারই যাই ততবারই আমার ভালো লাগে। এই মন্দিরের মনোরম শান্ত পরিবেশ মনকে শান্ত করে দেয়। বিশেষ করে মন্দিরের সামনে বসে থাকতে বেশ ভালো লাগে। তবে যেতে যেতে প্ল্যান চেঞ্জ করলাম। যাবার পথে আমরা প্রথমে গেলাম কচুয়া। কচুয়াও খুব সুন্দর জায়গা। কচুয়া কিভাবে যাওয়া যায়, কিভাবে পুজো দেওয়া হয়, খরচা কত, ভোগ প্রসাদ কত, তার সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমরা কচুয়ায় পুজো দিলাম। এখানে নাম গোত্র ধরে খুব ভক্তি করে অনেক সময় নিয়ে পুজো দেওয়া হয়। এরপর ভোগ প্রসাদ খেয়ে আশেপাশের মন্দিরগুলো একটু ঘুরে দেখলাম।
আমরা শীতকালের দিকে গেছিলাম না?
তারপর আমরা গিয়েছিলাম চন্দ্রকেতুগড় মিউজিয়ামে। এখানে কোনো পয়সা লাগে না। ভেতরটা আমরা ঘুরে দেখলাম। অনেক পুরনো ঐতিহাসিক মাটির ও পাথরের জিনিস এখানে রয়েছে, যেগুলো থেকে প্রাচীন বাংলার বহু তথ্য পাওয়া যায়। এরপর আমরা গিয়েছিলাম chakla mandir। খুব সুন্দর কাটলো আমাদের সারা দিনটা। chakla mandir আসতে চাইলে তোমরা বিরা বা গুমা স্টেশন থেকে অটো বা ভ্যান ধরে আসতে পারো। আজকের জন্য তাহলে টাটা। আমাদের এই চাকলা ও কচুয়া মন্দিরের ছোট্ট ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।